এত সুন্দর ডুপ্লেক্স কাঠের ঘর ভাই, এটা কি দিয়ে তৈরি করেছেন ভাই?
ভাই এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি ভাই।
ভাই এগুলো যদি লোহা কাঠ ছাড়া যদি দেশি কাঠ দিয়ে যদি তৈরি করে সংমিশ্রণে,
জি অবশ্যই, লোহা কাঠ ছাড়া দেশি এবং লোহা কাঠ দিয়ে মিক্স করে নিলে সেক্ষেত্রে প্রাইসটা রিজনেবল প্রাইস হয়ে যাবে, একবারে কম।
মানে একদম সবার হাতের নাগালে চলে আসবে।
জি ভাই একবারে। আপনি এই ঘরটা হচ্ছে লম্বা 23 ফিট বাই 24 ফিট। এই ঘরটা যদি আপনি দেশি কাঠ এবং লোহা কাঠ দিয়ে মিক্স করে নেন সেক্ষেত্রে 7 থেকে 8 লাখ টাকার মধ্যে নিতে পারবেন।
মানে 7 থেকে 8 লাখ টাকায় ডুপ্লেক্স কাঠের ঘর, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি হবে?
হ্যাঁ জি। জি ভাই অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সর্বনিম্ন 30 বছর ভাই গ্যারান্টি থাকবে।
মানে 30 বছর লিখিত গ্যারান্টি কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি অবশ্যই আমরা লিখিত দিয়ে দিব,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে যে চালগুলো ইউজ করেছেন রেড কালার, আমি চাইলে যদি অন্য কালার করে নিতে, আচ্ছা মানে কাস্টমাইজ করার সুযোগ আছে।
অন্য কালারও দিতে পারবেন। কাস্টমাইজ করার আমাদের এই ঘর আপনার সাইজ অনুযায়ী এবং কাস্টমাইজ অনুযায়ী আমরা অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে কি সারা দেশে ডেলিভারি দিচ্ছেন?
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জটাই ফ্রি।
ওকে, সারা বাংলাদেশ। ও রে, দেখেন সেক্ষেত্রে সারা দেশ থেকে আপনারা এই চমৎকার ডুপ্লেক্স কাঠের ঘর নিতে পারবেন।